যাই হোক, এখান থেকে আমরা লাভ মেরে এখন যেতে হবে অতটা। জয় শ্রীরাম।
কামে স্লিপ খাচ্ছিল এক্ষুনি। কি বার করে আছে দাঁড়িয়ে দেখ।
কি সাপ রে, কেমন আছিস?
খাওয়া দাওয়া হয়েছে? যা ঘুমা, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া কর।
চল। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো। এই যে আমাদের জুডো অনেক বড় হয়ে গেছে। তো আমি অনেক দিন প্রায় ব্লগ দেইনি, প্রায় 10-12 দিন হয়ে গেল আমার চ্যানেলে কোনো ব্লগ আসেনি। চলো একে নিয়ে এখন এর ভ্যাকসিনেশন হবে আজকে। নতুন বছর তো পড়েই গেল 2025। বন্ধুরা, নতুন বছরের শুরুতে তোমাদের তো কোনো ব্লগ দিতে পারিনি কিছু কারণের জন্য।
ও যাই তোমার লাগবে রকম বাড়ি।
তো এখন তোমাদের জানাই হ্যাপি নিউ ইয়ার। এ ডাক্তারখানা যাওয়া যাক। জুডো হাই করে দে, হাই।
তাড়াতাড়ি। হ্যাঁ, কটা বাজে বলতো?
তো চলো এ ডাক্তারখানা যাওয়া যাক। তো গাইস, এই জুডোর এই মানে পশু হসপিটালে এসেছি। তো এখানে এসে বললো যে ডায়েরি কিনে আনতে, এই ডায়েরি কিনতে গেছিলাম। এই যে, তো ওই যে জুডো বসে আছে বাইকে ভাইয়ের সাথে। জুডো ভয় পাচ্ছিস?
কিছু করবে না তো?
কিছু করেছে। তো বন্ধুরা, এই যে হচ্ছে আমাদের এখানকার পশু চিকিৎসা কেন্দ্র, মাউনপুকুর। জুডো জুডো বাচ্চা, বলে বলে জুডোর এখন ভ্যাকসিন দেওয়া হবে। এখানে অনেক ছাগল আছে, অনেক গরু আছে, মানে একটা গরু অনেকগুলো ছাগল আছে। কারোর ডেলিভারি কেস আছে, কারোর ঠ্যাং ভেঙে গেছে, অনেক রকম কেস আছে ওইদিকে দেখি। তো এখন জুডো বাচ্চার কীভাবে ভ্যাকসিন দেওয়া হবে, একটু চেক আপ হবে।
মুখটা দেখ ওর। জোর দেখি দাঁত দেখি। এ
তো বন্ধুরা, আমাদের জুডোর এই ডায়েরিতে প্রেসক্রিপশান লিখে দিয়েছে, একটু দেখো। এই যে জুডোর এত প্রেসক্রিপশান লিখে দিয়েছে ডাক্তার এখন। রে হ্যাঁ, অনেকক্ষণ হয়ে গেছে, দেরি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে প্রায় 2টো। তো 2টো বাজতে যায়। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। এই যে বেটা, ওর অনেক কিছু এখন লিখে দিয়েছে, অনেক কিছু ওষুধ ফষুধ খাবে। ওর রুটিন লিখে দিল, মানে ওর ডায়েট কী কী আছে সব কিছু বলে দিল।
তোর সঙ্গে থাকবে এটা?
তোর ভ্যাকসিন তো আজকে হলো না, ভ্যাকসিন হতে এখনও দেরি আছে।
তো যে ওষুধ ফষুধগুলো লিখে দিল সেইগুলো এখন কমপ্লিট হবে, তারপরে ওর গিয়ে ভ্যাকসিন। তো টোটাল ওর 4টে ভ্যাকসিন হবে। তো চলো বাড়ির দিকে যাই, বাড়ির দিকে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন অনেকটা দেরি হয়ে গেছে, ওই বললাম 2টো বাজতে যায়। তো চলো বাড়ির দিকে যাই। এখান থেকে আমাদের বাড়িতে যেতে মিনিমাম 1 ঘন্টা টাইম লেগে যাবে। তো চলো যাওয়া যাক। হয়ে গেছে, তো এই জন্য নিচে সবাই খাওয়া দাওয়া করছে, তো একে ছেড়ে দিয়েছি ডিস্টার্ব করতে সবাইকে। ওরও খিদে পেয়ে গেছে, তো খাওয়া হয়ে যাক সবার, তারপরে কি খেতে দেওয়া হবে, তারপরে স্নান টান করতে যাবো।
মাথার ঘি শক্ত হয়ে যাবে, মাথা ভার হয়ে যাবে।
হ্যাঁ কটা বাজে? হ্যাঁ 6টা 21 বাজে। সে দুপুরবেলাতে ঘুমানো শুরু করেছিস তুই, সবে উঠেছিস? হ্যাঁ এই
ডায়েরি এখানে নেই, ডায়েরি এই ঘরে নিয়ে আসছি।
চুলকাতে চুলকাতে পড়ে যাচ্ছে। তো গাইস আমরা এখন যাচ্ছি জেঠুর ঘেরে, মানে আমার চ্যানেলে তোমরা দেখেছো একটা ঘের ছেঁচার ভিডিও আছে, তো সেই ঘাটটা এখন চেঞ্জ হয়ে গেছে, মানে সেটা ছিল ওই 3-4 বিঘা মতন। তো এখন আমরা যাচ্ছি 10 বিঘা ঘের, মানে প্রচুর বড় একটা ঘের আমাদের রিসেন্ট নেওয়া হয়েছে জানুয়ারি মাসে। আমরা গ্রামের দিকে থাকি, তো গ্রাম অঞ্চলে তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট পুরো ফাঁকা, মানে এখন ঘড়িতে বাজে প্রায় 8:30, তো রাস্তাঘাট পুরো ফাঁকা, এখন একটা লোকজন কেউ কিচ্ছু নেই। তো এরম করেই এগুলো সব এই যে অন্ধকার তোমরা দেখছো, রাস্তার দুপাশেই বিশাল বড় বড় ফিশারি আছে। তো এখন তো রাত্রিবেলা, তোমরা কিছু বুঝতে পারবে না, দেখতেও পাবে না। তো এই কিছুদিন পরেই ওরকম জেসিবি দিয়ে আমাদের ঘেরের বাঁধ কাটা হবে। তো চলো সেরকম একটা ওই বাঁধ কাটার ডেডিকেটেড ভিডিও তোমাদের এই চ্যানেলে আসবে। তো চলো এখন যাওয়া যাক। এই ঘেরের মোটরটা বন্ধ করতে হবে আমাদের এখন রাত্রিবেলা। যা ভালোই ঠান্ডা পড়েছে, দারুণ ঠান্ডা, দারুণ ঠান্ডা। মানে আমাদের এদিকে সব চাষবাস, মানে মাছ চাষ এলাকা তো, জল চারিদিকে, আর ঠান্ডাও পড়েছে এখানে তো, এই এটা তো। তো বন্ধুরা এই যে রাস্তার উপরে আমরা বাইক রেখে দিয়েছি, তো এখন যাচ্ছি আমরা ফিশারির দিকে। তো এই যে এখন এই সরু বাঁধের মধ্যে দিয়ে আমরা এখন রাত্রিবেলা যাচ্ছি হেঁটে হেঁটে। ভাই যাচ্ছে আগে লাইট নিয়ে, দেখতে পাচ্ছি এদিকেও এইগুলো মনে হয় এখন ছেঁচা হয়নি।
কেন বলতো, জল জল তুলতে সেটা তো খাল বন্ধ, জল এখন তুলতে পারবো না, খালে বন্ধ করা। ওই আর কিছু কাজ
দেখি আমার কন্টেন্ট হয়ে যাবি তুই।
কাজ করবে।
তো বন্ধুরা আর একটা তোমার জিনিস আছে, দাঁড়া একটু। তো এলাকাটা খুব প্রচুর বড়। তো এই দিকে এই যে দূরে দেখা যাচ্ছে লাইট জ্বলছে, এই যে এখানে একটা জেসিবি কাজ করছে ওই দিকটায়, দেখতে পাচ্ছ কিনা জানি না ঠিক মতন। আর আমরা যে দিক দিয়ে এলাম সেই দিকে একটা এই জেসিবি কাজ করছে, এই যে। তো চলো ফিশারির দিকে যাওয়া যাক। তো 10 বিঘা ফিশারি মানে অনেকটাই বড় ফিশারি। আর এখন তো রাত্রিবেলা মানে বোঝাও যাবে না, মানে এতটাই বড় ফিশারি। তো যেদিনকারে বাঁধ কাটা হবে আমাদের ফিশারির, সেই দিনকারে তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। এখনও জল তোলা হয়নি, পুরো ছেঁচা ফিশারি, পুরো ছিঁচে দিয়েছে শুকনো। তার ধারে ধারে অল্প কিছু জল ছিল, ওই জলটা ছেঁচার জন্যই মেন হচ্ছে মোটরটা বসানো হয়েছিল। তো চলো মেন রাস্তা থেকে অনেকটাই ভিতরে এই সরু বাঁধ দিয়ে এখন যেতে হচ্ছে আমাদের রাত্রিবেলা।
ক্যামেরা উঠে ধরতে পারবো না,
ভাঙাচোরা রাস্তা,
ঠান্ডার সময় বাকি হাত
লোকে টর্চ মারিস মারবে। বন্ধুরা কিছুদিন পরে মানে ঘেরে জল টল তোলা হয়ে গেলে, মাছ ছাড়া হয়ে গেলে, তো ঘেরের মধ্যে এরকম একটা আলা টাইপের করতে হবে, এই যে ঘর টাইপের, এটাকে বলে আলা।
লোকেশনটা আলাদা।
মানে রাত্রিবেলা ঘের ডিউটি দেয়।
কি মুখ বার করে আছে দেখ, দেখ
কি সাপ তাহলে কি কই এজো নাকি টর্চ মার দিকে দিয়ে।
দে সাপ না ওটা, সেই এঁজো না কি বলে না, এই তো, এই যে, এই যে
তো একটা আমরা এখানে এঁজো মাছ দেখলাম, এঁজো না বেড়ো কি একটা বেশ বলে, যাই হোক লাল কালারের, তো খাওয়া হয় মেনলি ওই মাছটা।
লাল লাল হয়,
এই যে রাত্রিবেলা এখন চ্যালেঞ্জ, এই যে একটা ছোট খাল, এখান থেকে আমার লাফ মেরে যেতে হবে। তো 1 2 3। সো গাইস ফাইনালি আমরা পার হয়ে গেছি। তো চলো এই যে আমাদের ফিশারি, মানে লাইটটা মার ওদিকে একদম বাঁধ অব্দি লাইট মার।
বাংলা যাচ্ছে না লাইট মানে
অনেকটা বড় তো ওই জন্য বুঝতে পারছো না তোমরা, তাই তো ঠিক আছে, যাই হোক বাদ দাও, না বোঝা গেলে কিছু করার নেই।
এই জল সেই।
তো এই যে কিছু কিছু জল আছে, অল্প হালকা জল আছে, এই জলটাই সেচা হচ্ছে এখন। তো মেশিনটা এখন অফ করে দেবো, মানে মোটরটা।
এবার এই মেশিনে শালতি তো লাগবে বল,
ইস বা পাকে পা দিয়ে দিচ্ছি।
করেছিল।
তো বন্ধুরা এই যে জল অনেকটা কমে গেছে, তাই অল্প অল্প জল বেরোচ্ছে ঝুক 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 করে। তো এখান থেকে আবার মোটরটা এখন বন্ধ করবো। কাদা কাদা কেন? ও এখানে কাজ করেছে মনে হয় জেসিবি। হ্যাঁ তো হ্যাঁ,
প্লাস্টিক আছে বললো কোথায় এখানে? প্লাস্টিক আছে বললো কোথায়?
প্লাস্টিক হবে তো নিচে পিছিয়ে কেন, কী হবে?
কই পড়ে আছে? ওদিকে?
কোথায় প্লাস্টিক এখানে? মোটর চাপা দেওয়ার জন্য। তো বন্ধুরা এখানে এখন এই মোটরটা বন্ধ করে দিয়েছি।
এই
এবার এই প্লাস্টিকটা দিয়ে মোটরটা চাপা দেওয়া হচ্ছে। এখন যেহেতু শীতকাল, ওই জন্য এই কুয়াশা টুয়াশা পড়বে, পড়ে মোটরটা যাতে খারাপ না হয়, ওই জন্য প্লাস্টিকটাই চাপা দেওয়া হচ্ছে, এই ঢিলটা চাপা দিয়ে দেওয়া উপরে। তো আমাদের এই অবধি কাজ কমপ্লিট। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বন্ধুরা সেই চ্যালেঞ্জ, এখান থেকে একটু অনেকটাই চওড়া আছে, তো এখান থেকে সরু।
সরু এখানে।
যাই হোক, এখান থেকে আমরা লাফ মেরে এখন যেতে হবে অতটা। জয় শ্রীরাম।
আমার মেসিলি খাচ্ছিল এক্ষুনি।
তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। ও বন্ধুরা দেখতে পাচ্ছ চারিদিকে অন্ধকার, তো কিছু কিছু ছোট ছোট ঘর আছে, তো এই ঘরের লাইটগুলো জ্বলছে। আর তুই কী করছিস এদিকে? হ্যাঁ, এদিকটাও পুরো অন্ধকার। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। তো আমাদের জুডো মহারাজ কি করছে গিয়ে তোমাদের দেখাচ্ছি।
এই গেটটা মানে অনেকই বড় বড়।
মনে হয় এখন ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ বন্ধুরা, এই যে একটা পাম্পু দেখলাম আমরা, পাম্পু। রে কেমন আছিস?
খাওয়া দাওয়া হয়েছে? যা ঘুমা, বাড়ি গিয়ে খাওয়া দাওয়া কর।
চল তুই থাক, চলে গেলাম আমরা। বন্ধুরা আমরা মেন রোডে চলে এসেছি। তো কত সুন্দর চাঁদ রয়েছে বন্ধুরা, দেখো সেই লাগছে। তো চলো আমরা বেরিয়ে যাই।
দেখ
ঠিক আছে, এখানে মাত্র সেই দিকে শোনা যাচ্ছে
পিঙ্ক ওইটা দিছি কাজ করছে না কি বালটা জাহাজ।
না, না ওটা জেসিবি না। এই আমাদের ফিশারির কিছু দূরেই একটা জেসিবি কাজ করছে। ঠিক সেম প্রসেসে আমাদের ফিশারিতে কাজ হবে কিছুদিন পরে। Hyundai company JCB. Tata. মারছিস? আয়, তুই কি বাঁধা আছিস নাকি রে?
হুম।
এই তোকে বেঁধে দিয়েছে,
ঘরের মধ্যে দিয়ে আসছে। আর পায়ে ব্যথা না অতবার হাঁটলে।
পায়ের ব্যথাটা কমেছে? ওরে বাবা রে। আচ্ছা সে দেখো, ওই দিক গিয়ে শুবি, যা যা পালা পালা, চল যা চল যা, হাত দে হাত দে। আচ্ছা বাঁধা, তুই আসতে পারছিস না এই জন্য?
হুম।
এসছে তো।
চলে যাবে।
আর বাবা চলে এস। কী হয়েছে? কি কি হয়েছে? আচ্ছা কোলে শুবি বলে আসছিস?
ঘুমিয়েছিস? ঘুমা ঘুমা। জুডোর এই পায়ে লেগে পাটা একটু হালকা বেঁকে মতন গেছে, ডাক্তার দেখিয়েছি, বলো ঠিক হয়ে যাবে। এ জুডো, এই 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 এই, দাঁত দেখা, দাঁত দেখা। হ্যাঁ হ্যাঁ। এখন এই পাটায় লেগেছে ওর, তখন সেঁক হচ্ছে ওর। এখন ডাক্তার বলেছে একটু পায়ে সেঁক দিতে, তাহলে পাটা ঠিক হয়ে যাবে।
সে করছে সে।
ওই জন্য এখন গরম সেঁক দেওয়া হচ্ছে এখন বেচার।
তোর হাতটার মুখে রাখতাম, গরম ভাবটা বুঝবি, ঠিক আছে?
দাও।